সুজাতার ইচ্ছাটা নাই আপনাদের সকলকে সুস্বাগত মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পা গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই মিথ্যা সত্য নিষ্ঠ হতে পারি আমরাই সত্যবাদ সে বড় কিছু নয় কজনই সত্যবান সত্যবাদীরা কজন দিয়ে আছে সত্যের উতরে প্রাণ অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল নেতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল সত্য কামেরও নমস্য যারা সত্য নিষ্ঠ বীর সত্যেরও তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে সত্য লইয়া করিছে ওজন কে উনি মুদের মতো মনে মনে ভাবে কি কাজই করিনু আমি সে কত বলে ও হে বাপু সত্য ব্যাপারী সত্য কি চাল ডাল কোথা কয়ের সত্য কমিল তাই নিয়ে দেবে গাল সত্য মুদের তথ্য অহুক বীরের জীবনে কমেছে উ হুম এতটুকু সত্য ও কে আসে বাবা সত্যের তবু এরা মাপে ও যে গনে দশটি কথায় বাঁধিল সত্য হেসে মরি মনে মনে বাটখারা আর রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাসি বন্ধু শোনো না কুটোতর্কের যত হাতি ঘোরা উঠ সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে বে পরোয়া বলো ছুট বে পরোয়া বলো ছুট